দর্শক, এই মুহূর্তে আমরা একটা পাগল পাইছি যে বাজি ধরছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা নেবে, একশো ডুব দিতে হইবে।
এ ওটি ছাড়বি না মোবাইল।
এই যে আমাদের এই সেই সুমন, ভাইরাল সুমন, এখনই এখনই প্রমাণ হইবে যে সে পাঁচশো টাকা কি পুরস্কার নিতে পারে কি না একশো ডুব দিয়া।
কি একশো ডুব দেবো কি হইবে আনে? কিচ্ছু হইবে না, কিচ্ছু হইবে না। আমি দিব খালি যা পারছি হুম যাক গে
হ্যাঁ নামো, তুমি নামো, তুমি নামো, তুই তো নামো না কা,
সত্যি দিব না নাম
তুই তো বলা বলা এ নামবে বলে চাচা।
টাকা পাঁচশো নাম যা নাম যা
এই লোক শিকার হয়েছে যে একশো ডুব দেবে পাঁচশো টাকা,
না খা এই ভালো লাগে যেমন আপনার বাড়ি নয়।
একশো ডুব দিতে পারলে পাঁচশো টাকা পুরস্কার। বাজি ধরছে চাচার সাথে।
আমি না মোটা পাশে গুনে দেন সব দিয়া
ভিডিওতে চোখ রাখুন, তাহলে সব দেখতে পারবেন।
গুনে দেন। আমি না কই একশো ডুব দিব।
আপনাদের কি মনে হয় এই লোক কি সত্যি সত্যি পারবে এই শীতের ভিতরে একশো ডুব দিতে?
দেখ দেখ
তুই নাম, তুই নাম।
না টাকা দেবেন না, মরুক আমি দিন।
ঝালকাঠি এক মুরব্বী নাকি একশো ডুব দিতে যাইয়া মারা গেছে, পাঁচশো টাকা বাজি ছিল। এই লোকের যদি সেই অবস্থা হয়, বউ আছে বাচ্চা আছে, তা কানতে কানতে তো শেষ হয়ে যাবে।
ওই যাই গে দেখ ঠকিয়ে গেছেন চাচা। কই যা টাকা দিচ্ছে আড়াইশো টাকা।
বাজি মনে হয় ক্যান্সেল। ভিডিওটা এই পর্যন্তই। যদি বাজি শিওর হয় তাহলে আপনাদের জানাবো, ভিডিও দিব, পাশে থাকবেন।
হ্যাঁ আড়াইশো টাকা।